দেখেন জমজম এ গ্রেডের মধ্যে নতুন একটা ডিজাইন কিন্তু আসছে এবং নতুন আসার সাথে সাথে এই প্রোডাক্টটা এত পরিমাণ ভাইরাল হয়েছে, এত পরিমাণ হিট হয়েছে, মানে এত পরিমাণ আপনারা পছন্দ করছেন বলে বুঝাইতে পারবো না। পছন্দ করারও কারণ আছে, কারণ হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট, মানে বেস্টের উপর বেস্ট হয়েছে কিন্তু এই ডিজাইনটার উপর। অনেকগুলা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আসলে খুলে খুলে দেখাই দিব, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যারা হচ্ছে ব্যবসার জন্য আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান। এই যে দেখেন, এটা হচ্ছে Zamzam A grade. A grade that means হচ্ছে এইটার উপর আর কোনো জমজম নাই। আপনি যদি আমাদের দেশি প্রোডাক্ট জমজম নেন তাহলে এইটাই হচ্ছে সর্বশেষ কোয়ালিটি, এই চাইতে ভালো কোয়ালিটি আর কিন্তু আপনি জমজমের মধ্যে পাবেন না। এটার মধ্যে আপনি আশি ইঞ্চি বডি পাবেন, আটচল্লিশ ইঞ্চি লং পাবেন। নিচে কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আপনি যত হেলদি হন বা আপনার কাস্টমার যত হেলদি হোক, স্বাস্থ্যবান হোক, সবার কিন্তু হবে। এখানে আমরা সালোয়ারটা দিচ্ছি একদম টপ ক্লাস একটা সালোয়ার, পাক্কা আড়াই গজের একটা সালোয়ার কাপড় কিন্তু এখানে আমাদের দেওয়া আছে। আর এই হচ্ছে সেই সুন্দর দোপাট্টাটা, পাক্কা পাঁচ হাত হবে। ডেলিভারি ম্যান দাঁড়া করায় রেখে আপনি হচ্ছে আগে একটু মাপবেন যে ভাই পাঁচ হাত আছে কিনা আমি একটু দেখে নিই, আপনি একটু দাঁড়ান, তারপরে হচ্ছে মাপবেন। মাপার পরে যদি এরকম আপনি পাঁচ হাত পান, ঠিক আছে, বা তার বেশি পান, কম না, পাঁচ হাত বা তার বেশি যদি পান তাহলে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন, আদারওয়াইজ নিতে হবে না। এত ভালো এবং এত বড় একটা ওড়না কিন্তু আমরা এটার মধ্যে দিছি। আসলে এত বড় আমি আসলে দেখাইতে পারতেছি না, দেখাইতে সমস্যা হয়ে যেতেছে। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না কিন্তু এখানে আছে। সো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন, আমি প্রাইসটা অবশ্যই বলে দিব। ধৈর্য ধরে ফুল ভিডিওটা যদি দেখেন আমি প্রাইসটা অবশ্যই বলে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে কি বেগুনি কালারটা, বেগুনি কালারটাও দেখাই দিচ্ছে। এই যে দেখেন চমৎকার, অসাধারণ আছে না? আপনি হচ্ছে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন এরকম একটা মানসিকতা আছে, ঠিক আছে। অনেক আপুরা হচ্ছে সস্তার পিছনে দৌড়ায়, তারপর হচ্ছে যখন লস খায় তখন আবার ভালো প্রোডাক্টই নিয়ে ব্যবসা করতে হয়, ঠিক আছে। তো সস্তার সস্তার পিছনে না দৌড়ে আপনি যদি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনাকে এই ধরনের জমজম নিতে হবে, এই ধরনের এই গ্রেডের জমজম নিতে হবে। তাহলে হচ্ছে আপনি আপনার কাস্টমারকে যখন এই প্রোডাক্টগুলো আপনার হাতে দিবেন, কাস্টমারের হাতে, সে আপনাকে খারাপ বলতে পারবে না এবং আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে সে বাধ্য হবে। এবং আমরা যেই প্রাইসটা আপনাকে দিব এইটা হচ্ছে একেবারে দেশের সর্বনিম্ন প্রাইস, কোয়ালিটিটা মেনটেন করার পরে, ঠিক আছে, দেশের সর্বনিম্ন প্রাইস কিন্তু আমরা আপনাকে দিব। সো আপনি খারাপ বলার কোনো উপায় নাই, ঠিক আছে। আমি আর খুললাম না, একটা একটা করে দেখাই দেই। খারাপ বলার কোনো উপায় নাই। আপনি হচ্ছে ভালো কাস্টমারের কাছে ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, এই ধরনের মন মানসিকতা যদি নিয়ে রাখেন তাহলে এই জমজমগুলো আপনার জন্য। প্রাইসটা থাকবে কত আমি বলে দিচ্ছি, মার্কেট প্রাইস আছে বারোশো টাকা প্লাস, বারোশোর উপরে, বারোশোর নিচে না কিন্তু। এই গ্রেডটা আপনি হচ্ছে যদি মেনটেন করে আপনি হচ্ছে নেন, মার্কেট প্রাইস বারোশো টাকা প্লাস, আর আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি, মাত্র সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে আপনি যদি এক হাজার টাকাও বিক্রি করেন একটা প্রোডাক্ট, তারপরেও কিন্তু আপনার দুইশো পঞ্চাশ টাকা পার পিস প্রোডাক্টে থাকবে। হ্যাঁ, এরকম একটা কোয়ালিটি আপনি যদি পনেরোশো টাকাও বিক্রি করেন, কাস্টমার আপনাকে বলতে পারবে না যে ভাই কেন পনেরোশো টাকা, এটা বলার কোনো সুযোগ নাই। এই ধরনের কোয়ালিটিটা আমরা মেনটেন করছি। সো আপনি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই এই জমজমটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে জাস্ট এইখান থেকে একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় ইতিহাসের সর্বনিম্ন প্রাইজে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন জমজম থ্রি পিস শুধুমাত্র আমার কাস্টমারদের জন্য, আমাদের শুভাকাঙ্ক্ষীদের জন্য, সিবি জোনের শুভাকাঙ্ক্ষীদের জন্য, যাতে করে আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো বেশি বেশি সেল করতে পারেন, বেশি বেশি নিতে পারেন। এই জন্য কিন্তু এত ভালো কোয়ালিটি এবং এত কম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ জমজম এ গ্রেড। লাগলে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।